বিশ্ববিদ্যালয়ে প্রথম বর্ষে যখন আমি ভর্তি হই, তখন এই বিশ্ববিদ্যালয়ে একজন শিক্ষার্থী হিসাবে যে পরিবেশটা পাওয়ার কথা ছিল সেই পরিবেশটা আমি পাইনি। তো যেহেতু আমি বিশ্ববিদ্যালয় দূর থেকে এখানে এসেছি, এই বিশ্ববিদ্যালয়ের প্রকৃতি প্রাণ আমাকে মুগ্ধ করলেও এই বিশ্ববিদ্যালয়ের যে ব্যবস্থা, আবাসন, খাদ্য, চিকিৎসা, সেগুলো আমাকে নিয়মিত ভুগিয়েছে। তো একজন শিক্ষার্থী হিসাবে সেই অবস্থাগুলোর ভিতর দিয়ে আমরা এসেছি। আমরা ভালো খাবার পাই নাই, ভালো বাসস্থান পাই নাই, বিশ্ববিদ্যালয়ের আবাসন ব্যবস্থা ভালো ছিল না, স্যাঁতসেঁতে কটেজে আমাদের জীবনযাপন করতে হয়েছে, বর্ষা হলে পানি উঠছে, শীতে অতিরিক্ত শীত, এবং মূল কথা হচ্ছে একটা মানবতর জীবনযাপন করা, যেটা আসলে পৃথিবীর কোনো বিশ্ববিদ্যালয়ে এরকম অবস্থা আছে বলে আমার জানা নাই। তো সেই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলেছি, ভয়েস রেজ করেছি, এবং এই জায়গায় একটা বদ্ধ পরিবেশ ছিল, এক জায়গায় কোনো বাক স্বাধীনতা ছিল না এবং কেউ কথা বলা বা কোনো একটা আন্দোলন করা ওইরকম কোনো পরিস্থিতি ছিল না। সাধারণ শিক্ষার্থীদের মনে করা হয়তো এখানে একটা কলা গাছ এবং কিছু মুষ্টিমেয় শক্তি সবকিছু আসলে দখল করে রেখেছিল। সেই দখলদার শক্তির বিরুদ্ধে আমাদের কথা বলা এবং কণ্ঠ জারি ছিল। সেই জন্য মনে করি যে শিক্ষার্থীরা আমাদেরকে বেছে নিতে পারে। হ্যাঁ, একজন প্রার্থী হিসাবে ছাত্র সংসদের আসলে গঠনতন্ত্র যদি সবাই পড়ি, আমরা দেখতে পারি যে আহামরি তাদের অনেক বেশি ক্ষমতা দেয়া নাই, এই জায়গায় প্রেসিডেন্টের কাছে সব ক্ষমতা। তারপরেও পরবর্তীতে যে ক্ষমতাগুলো আছে, এখানে একজন এজিএস প্রার্থী হিসাবে আমার যে ক্ষমতা, যে কাজগুলো থাকবে, আমি সেই কাজগুলো সুষ্ঠুভাবে পালন করতে পারবো। আমার কাজ এখানে আসলে আর্থিক অনুদান নিজের ব্যক্তিগত পক্ষে দেওয়া না, আমি যেহেতু একজন শিক্ষার্থী, আমার কাজ হচ্ছে বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছ থেকে শিক্ষার্থীদের যে ন্যায্যতা, যে প্রাপ্যতা, যতটুকু পাওয়ার কথা সেই জিনিসটা আদায় করে দেওয়া, এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন যদি না দিতে পারে তাদেরকে সাথে নিয়ে রাষ্ট্রের কাছ থেকে সেটা আদায় করে দেওয়া।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
মূল কথা হচ্ছে আমি শিক্ষার্থীদের কণ্ঠস্বর হয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং রাষ্ট্রের কাছ থেকে তাদের যে অধিকার এবং শিক্ষার্থী হিসাবে একটা বিশ্ববিদ্যালয়ের যে জিনিসগুলো পাওয়ার কথা সেগুলো আদায় করব। এবং অতীতে এই বিশ্ববিদ্যালয়ে যখন শিক্ষার্থীদের আবাসন, শাটল ব্যবস্থাপনা, খাদ্যের মান নিম্ন, হলে মিল সিস্টেমের বৈষম্য সহ আবাসিক অনাবাসিক, শাটলে ঘামের গন্ধ, তো এই প্রত্যেকটা বিষয়ে আমরা কাজ করেছি, কথা বলেছি ক্যাম্পাসের। তা আসলে আমাদের কাজ ছিল হচ্ছে শিক্ষার্থীদের সমস্যা সেটা আমাদের জবান দিয়ে উঠে আসুক এবং সেটা যেন আমরা আদায় করে দিতে পারি, সেই কাজগুলো করেছি। সেই জন্য মনে করি যে শিক্ষার্থীরা আমাদের উপর আস্থা রাখতে পারে। আমাদের কাজ হচ্ছে ছাত্রদের নিয়ে কাজ করা। আমরা জাতীয় রাজনীতির চেয়ে আমাদের যে বিশ্ববিদ্যালয় আছে, বিশ্ববিদ্যালয়ের ছাত্র, তাদের যে স্বার্থ সংশ্লিষ্ট কাজ, এটাই হচ্ছে আমাদের মূল কাজ। আমরা একটা আদর্শে বিশ্বাসী, কিন্তু আমরা কিন্তু রাজনীতি করি ছাত্রদের জন্য। তাহলে ছাত্রদের কথা এবং তাদের চিন্তাকে প্রাধান্য দিয়ে আমাদের কাজ করা উচিত। জাতীয় রাজনীতি নিয়ে মাথা ঘামানো এবং সেটা নিয়ে আমাদের অতিরিক্ত কথা বলা মতো পরিস্থিতি হয় না, যেটা আমাদের বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে বেশি সমস্যা। আমি চাই আগে আমার বিশ্ববিদ্যালয়ের কণ্ঠস্বর হয়ে উঠে তারপরে সেই বিষয়গুলো নিয়ে চিন্তা করবো। আমি শুধু এখন আমার বিশ্ববিদ্যালয়কে নিয়ে ভাবছি। আমি এই বিশ্ববিদ্যালয়ে এসে সবচেয়ে যেটা উপলব্ধি করেছি, এটা একটা বৈচিত্র্যময় বিশ্ববিদ্যালয়। এখানে পাহাড়ি, বাঙালি, আদিবাসী থেকে শুরু করে সব ধরনের মানুষ এই জায়গায় উপস্থিত আছে। তো এই জায়গায় যেহেতু একটা মিক্সড কালচার, অন্যান্য বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয় থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আলাদা। এই বিশ্ববিদ্যালয় হচ্ছে একটা প্রাণ প্রকৃতির ক্যাম্পাস, এটা প্রকৃতির ছিল, আমরা সেই জায়গায় বিশ্ববিদ্যালয় তৈরি করেছি। তা আমরা এই বিশ্ববিদ্যালয়ের প্রাণ প্রকৃতির রক্ষায় সবসময় কাজ করেছি এবং আমরা সবসময় চেষ্টা করব যে এই যে আমাদের ক্যাম্পাসের যে বৈচিত্র্য, সেই বৈচিত্র্যটাকে বজায় রাখার জন্য এবং কেউ যেন কারো উপর কোনো কিছু আরোপ করে না দেয়, কোনো কিছু যেন আরোপিত না হয়। বিশ্ববিদ্যালয় হিসাবে একজন শিক্ষার্থী হিসাবে মানুষের যে অধিকারগুলো পাওয়ার কথা সেগুলোর জন্য হয়। আর আমরা সবসময় চেষ্টা করছি এখানে ব্যক্তিগতভাবে আমি চেষ্টা করছি বুদ্ধিবৃত্তিক রাজনীতি করার জন্য, গতানুগতিক বাইরে গিয়ে রাজনীতিটাকে যেন ছাত্র সংসদে নিয়ে যেতে পারি, অভ্যুত্থানের পরে এবং আগে এই জিনিসটা নিয়ে সবসময় কথা বলেছি। তো আমি মনে করি যে ছাত্র সংসদ যদি ঠিকমতো ফাংশন করে তাহলে বিশ্ববিদ্যালয়ে অনেক সমস্যার অন্তত পুরোপুরি সমাধান না হলেও একটা ভালো সমাধানের দিকে আমরা যেতে পারবো। bnp হচ্ছে একটা জনমানুষের দল, জনভিত্তি আছে বলেই bnp থেকে আছে। তো সেই জায়গায় ওই দলের প্রতি আমাদের অবশ্যই সমর্থন আছে, কিন্তু আমরা যেহেতু ছাত্রদল করি, আমরা ছাত্রদের নিয়ে বেশি চিন্তা করি। আর bnp যেহেতু গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন করে এবং গণতন্ত্রমুখী দল, তো জনগণই সিদ্ধান্ত নিবে bnp কে নির্বাচিত করবে কি করবে না, বা bnp র দিকে কতটুকু যাবে। তো মূল কথা হচ্ছে সেটা জনগণের সিদ্ধান্ত, একেবারে দেশের আপামর সব মানুষের। তা আমরা যেহেতু বিশ্ববিদ্যালয়কে নিয়ে কাজ করতেছি, আমাদের মূল প্রায়োরিটি হচ্ছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এবং তাদের চাহিদা, মতামত এগুলোই। তা এই যে আজকে চাকসু হতে যাচ্ছে, এটার পিছনে আসলে আমাদের অনেক অবদান আছে। আমরা অনেক চেষ্টা করছি প্রশাসনকে চাপ দিয়ে এই জিনিসটা আদায় করেছি, কিন্তু প্রশাসন সেই জায়গায় অনেক বেশি ডিলেমি করেছে, আমাদেরকে কি অসহযোগিতা করেছে। তো বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল বডি সহ বিভিন্ন বিষয়ে আসলে অনেকের অভিযোগ ছিল প্রশাসনের বিরুদ্ধে এবং তাদের যে অব্যবস্থাপনা, সঠিক সময় সঠিক কাজ করতে না পারা, মূল কথা হচ্ছে শিক্ষার্থীদের ডাকে তারা সঠিক সময় সাড়া দিতে পারেনি। তারা অনেক সময় মনে হচ্ছে যে একটা বিশেষ মানুষদেরকে কিছু স্বার্থ দিচ্ছে বা তাদেরকে প্রায়োরিটি দিচ্ছে, এটা সবার সামনে উন্মোচিত। এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সেই বিষয়গুলো পুরোপুরি ভাবে জানে। তো আমাদের তাদের যা দিকে একটা আস্থার সংকট আছে, তো আমরা চাইবো যে বিশ্ববিদ্যালয়ের এই জায়গাগুলোতে প্রশাসন যেন আস্থার টা নিয়ে আসতে পারে। তো এখনো আমাদের তাদের প্রতি পুরোপুরি আস্থা হয়ে উঠতে পারেনি। তো আমরা চেষ্টা করবো যেন সেই আস্থাটা তাদের উপর আসে, তাদেরকে এই জায়গা থেকে আরো বেশি এগিয়ে আসতে হবে, কিন্তু পুরোপুরি আস্থা রাখতে এখনো পারছি না।